আমাকে বিভিন্ন লোকে বলে যে তুই বাইরে যা, আমরা নিয়ে দিই, আমি যাই না। মানে গরুর একটা মায়া জড়াই গেছে আমার। দাদা খামার দিলে কামড় সইতে হইবে দাদা। করছি না, এই যে আমি 18 লাখ টাকা সম্পত্তি কিনছি, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া।
কেমন আছেন আকাশ ভাই? ভাই আপনার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমার ঠিকানা কালকিনি জুরগাঁও আমার বাড়ি।
আপনার এই খামারের নাম কি ভাই?
আমার খামারের নাম আকাশ ডেইরি ফার্ম।
আকাশ ডেইরি ফার্ম। এই খামার শুরু করছেন কত সালে ভাই?
16 সালের থেকে আমি শুরু করছি, ঠিক আছে।
কয়টা গরু দিয়ে শুরু করছিলেন
আমি 2 টাকাই দিয়ে শুরু করছিলাম। আমি অনেক গাভী বেচি এবং আছে। আমি মানে রানী শঙ্কর, ফিজিয়ান এগুলা অনেক পদের গাভী পালছি, তবে ফিজিয়ানে বেশি সাপোর্ট করে, ঠিক আছে। এই জন্য আমি ফিজিয়ানেই পালতে আছি।
ভাই? কিভাবে শুরু করছিলেন, এই শুরুর গল্পটা যদি বলতেন।
শুরু বলতে দাদা এমনি দেখি যে মাইসে গরু বাছুর পালে, আমি পরে দুইটা বাচ্চা কিনলাম, ঠিক আছে। বাচ্চা ই করে না, পরে আবার দুইটা ফিজিয়ান বাচ্চা কিনলাম। পরে এই থেকেই আমার আস্তে আস্তে আল্লাহ দিলে অনেক গরু হইতে আছে। আমি বছর ব্যস্ত আছি, আমি জায়গা জমি কিনতে আছি। আবার আমার মানে ফ্রিজিয়ান গাভী 1.5 বছরে বাচ্চা দেয়, অনেক উন্নয়নে।
এখন পর্যন্ত আপনার খামারের সর্বোচ্চ গরু ছিল কয়টা?
আমার সর্বোচ্চ গরু ছিল 18 থেকে 20টা,
বর্তমানে আছে কয়টা?
বর্তমানে আছে 10টা। আমি গরু কমায় লাগছি 22 সিজন তো ঘাসটা একটু কমায়।
সমস্যা হয়,
আমরা যেই গাছ মানে চকে লাগাই নেপিয়ার ঘাস, ওইটা বাইশা গেলে কাটলে গোড়া পচে যায়, এই জন্য আমরা বাইশা গেলে কাটি না, গরু কম পালি। শীতের সিজনে আবার গাভী বেশি পালি।
আবার গরু উঠাবেন?
হ্যাঁ, নগদে আবার গরু উঠাবো। আমার 3টা কিনছি, কালকে আনতে যাব।
আচ্ছা, এখন দুধ দেয় কয়টা গাভীতে?
আমার এই 3টা গাভীতে দুধ দেয়,
তিনটা গাভীতে কয় লিটার পান?
সকাল বিকাল 75 থেকে 80 লিটার দুধ পাই।
কি কি খাওয়ান, কি কি
গম বসি, কুড়া, আমি ভুট্টা বসি, অ্যাঙ্কার বসি, এই 4 পদে
বাজার থেকে কিনেন কি আর নিজের তৈরি করা কি কি?
নিজে তৈরি করা এই ক্ষেতের খ্যার আর কাঁচা ঘাস আর টর্কি থেকে খড় ভুসি সব পাঠায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই 18-20টা গরুর জন্য আপনি কতটুকু জমিতে ঘাস চাষ করতেছেন?
আমি 22-23 করা বইতে ঘাস লাগাইতে আছি, আরো বিভিন্ন বাইরে থেকে ঘাস কাটে, এগুলোই আমার দুধ বলতে কি বিকালেরটা কালকিনি মালাই ফ্যাক্টরিতে যায়, আর সকালেরটা গণ্য দিই মিষ্টির দোকানে, গোশের দোকানে।
আপনার এখন বড় গাভী আছে কয়টা?
বড় গাভী আছে বলতে ওই যে ওখানে প্রেগনেন্ট কোনো গাভী আছে, এখানে আছে এই যে 4-5টা
প্রেগনেন্ট কয়টা মোট এখন?
প্রেগনেন্ট আছে, 4টা 5টা আছে।
আপনি যখন শুরু করছিলেন খামার তখন কয় টাকা দিয়ে শুরু করছিলেন? কয় টাকার গরু দিয়ে?
আমার খামারের চালান হইলো যে 40,000 টাকা।
40,000 টাকা দিয়ে শুরু করছিলেন।
হ্যাঁ ভাইয়া,
আর ঘর উঠাইতে খরচ গেছে কিরকম?
ঘর উঠাইতে 5-6 লাখ টাকা গেছে,
আচ্ছা, তার মানে ঘরেই বেশি গেছে আপনার।
ঘরে বেশি গেছে।
ও আচ্ছা।
আস্তে আস্তে গরু থেকে বাইক করছি আর ঘর উঠেছি।
ও,
এই যে কাছে আবার ঘর উঠাইতে যদি ইট বালু আনছি, কাছে আবার বড় করে ঘর উঠাম। আমার খামারে এখন 23-24 লাখ টাকার গরু আছে।
23-24 লাখ টাকা, তার মানে আলহামদুলিল্লাহ বলা যায় যে ভালো একটা অবস্থানে আছেন।
হ্যাঁ, আল্লাহ বাসালে অনেক ভালো। আমি বড় বড় গাভী আরো আসলো, ঠিক আছে, রানী শঙ্কর আসলো, জার্সি আসলো, এগুলো আমি বেচে ফেলাইছি।
দৈনিক এখন আপনার খামারে মানে খরচ যায় কিরকম?
বলতে সকাল বিকাল আমার 5 থেকে 6 হাজার টাকা খরচা যায়,
5 থেকে 6 হাজার টাকা। আর দুধে কি পরিমাণ পান?
6 হাজার টাকা খরচা যায়। দুধে আমি 4500, 5500, 5000, 5000 এরকম পাই।
তার মানে শুধু দুধ দিয়ে তো লাভজনক অবস্থানে নাই।
আমি বলতে কি, আমি গাভীর ব্যবসা করি, এগুলো আমার এক্সট্রা পালে, ঠিক আছে।
হুম। হ্যাঁ
আমি গাভীর ব্যবসা করি, আমি লাউকোলা হাটে গরু বেচি, ভোলা গরু বেচি, ঢাকা শহর গরু পাঠাই, ঠিক আছে।
হ্যাঁ।
এক দুধ দিয়ে মানে 100 কেজি উবারই হয়, দুধের খাওয়ানো সব গরুর হয়। বলতে আমি বাইরে থেকে যতক্ষণ গাভী কিনে আনি এতক্ষণ আবার বাড়তে পারি আমি বেশি, এগুন মানে আমার এক্সট্রা।
হুম। আচ্ছা, মানে হলো যে আপনি নিজের এই যে গাভী থেকে যে দুধগুলো হয় এগুলোতে আপনার খামারের তত্ত্বাবধানের খরচ চলে যায়, বাট আপনার এক্সট্রা ইনকামটা আসে আপনি বেচা কেনা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বেচা কিনি করি।
বেচা কেনা করেন, পাশাপাশি যেগুলা গাভীন আছে ওগুলা বাচ্চা দিলে ওখান থেকে আপনার লাভ আসবে।
হ্যাঁ, আমার লাভ আসে।
ও আচ্ছা আচ্ছা। তারপর যখন দুধ তো মনে হয় আরো বেশিও পান, বেশি পান না?
হ্যাঁ, বেশি পাই না, আমার ওই যে গাভী গুলো তো সব গাভী।
ও, ওইগুলা হইলে আপনার তখন পাইবেন কিরকম?
আমি 200 থেকে 250 লিটার দুধ বেচি।
এইগুলার কোনটার বয়স কিরকম এখানে?
ভাইয়া এই বাচ্চারা এই 14 মাস বয়স, 5 মাস মানে 4 মাস গাভিন, ঠিক আছে।
14 মাস, 4 মাস গাভীন অলরেডি।
10 মাসের কালায় ও প্রেগনেন্ট হয়েছে।
এটা কি আপনার জাতেরই?
এইটা আমার জাতে, এইটার মায় আমি 30-32 লিটার দুধ দুয়াইছি, ঠিক আছে।
ও,
এটা মায় খুব ভালো মানের গাই আসলো গাইটা।
আর এইটার বয়স কত?
এইটার বয়স 13 থেকে এইটার বয়স 14 মাস হয়েছে, ঠিক আছে।
এটা কি জাতের?
এইটা ফ্রিজিয়ান, হ্যাঁ, এইটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান না? আর এইটা? এটা হলস্টেইন ফিজিয়ান। এইটার বয়স কত? এটা তো মানে আরো কম,
এইটার বয়স 1 বছর হয়েছে।
1 বছর হয়েছে না? মাশাআল্লাহ। তবে ভাই একটু 1 বছর অনুযায়ী স্বাস্থ্যটা একটু কম মনে হইতেছে না?
স্বাস্থ্য মানে হলস্টাইন ফ্রিজিয়ান তো এগুলো স্বাস্থ্য হয় না, এগুলো লম্বা হয় খালি।
ও, আচ্ছা আচ্ছা। আর এইটা, আর এই বাচ্চা দুইটা কি আপনার ইসের?
আমার গাভীর বাচ্চা তো এখন ওরা দুধ খায়।
ও, এদের বয়স কোনটার কত?
এই তো এইটার বয়স ধরেন 3 থেকে 4 মাস, ওইটার বয়স 2 মাস।
আপনি মানে এই যে যখন শুরু করছেন, ঠিক আছে, এটা আপনি আসলে কার পরামর্শ বা অনুপ্রেরণায় শুরু করছিলেন?
আমার কাছের আমার নানা লাগে, ঠিক আছে, এর অনেক বড় খামার আছিল, এই থেকে আমার মানে গরুর উপর ভক্তি হয়ে গেল, কথা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই গরু নিয়ে আপনার ভবিষ্যৎ কোনো পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ আছে না আমার, গরুই আমার ভবিষ্যৎ।
না, বড় কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, আমি এই সাইডে বড় বিশাল খামার দেবো, আমি জানি ডেলি 2000 লিটার দুধ বেচতে পারি।
এই ফাঁকা জায়গায় এদিকে আরো সেট করবেন, এই তো?
হ্যাঁ, এই যে এই থেকে ঘুরে ওই দিক দিয়ে খামার উঠাবো।
কি কি প্ল্যান আপনার, মানে কয়টা গরুর জন্য সেট করতে চাইতেছেন?
আমি 50 টাকা গাই রাখবো, 50টা, আর বাইরে আবার এক্সট্রা গাই থাকবো, ওইগুলো বেচা।
50 টাকা জন্য।
আপনার নিজের জায়গাটা আছে ঘাস টাস পালার জন্য আর বাড়াইতে পারবেন?
হ্যাঁ, আমার নিজের জায়গা আছে অনেক ঘাস কাটা।
ও আচ্ছা আচ্ছা। সাইলেজ খাওয়ান?
সাইলেজ বলতে ওই খরানির দিনে ভুট্টা তুললে আমরা এইগুলা ঘুরে ঘুরে লাগে।
নিজেদের খেতে দেন?
হ্যাঁ হ্যাঁ, নেপিয়ার ঘাসটাই বেশি খাওয়ান পরে
ও, আপনার এখন পর্যন্ত এই আপনি অনেক বছর হয় শুরু করছেন, এখন পর্যন্ত বড় ধরনের কোনো লস, লোকসানে পড়ছেন বা বড় ধরনের কোনো সমস্যা ফেস করছেন?
দাদা। খামার দিলে কামড় সইতে হইবে দাদা। 4-5টা গরু নষ্ট হয়ে গেছে, বড় বড় গাই।
এটা কত সালে হয়েছিল?
আমি 24 সালে একটা গাভী মারা গেছে, বিশাল বড় গাই।
ওইটা কয় টাকা কিনছিলেন?
ওইটা আমার কেনা ছিল 3.5 লাখ টাকায়।
ওইটা থেকে কি কোনো মানে দুটো বিক্রি করে উপার্জন করতে পারছিলেন না একদম সম্পূর্ণই লস?
উপার্জন করতে পারছি, একটা বাচ্চা আছে এখন, অনেক দুধ বেশি তার থেকে, গাভীন মানি মারা গেছে।
এছাড়া আর কোনো সমস্যা হয়েছিল?
আরো একটা রানী গাই আছিল আমার, গাইটার দুইটা বাচ্চা হয়েছিল, একটা গোসা ভাঙ্গা লাগছে, পরে ওরে একটা দড়ি টানাই বাঁধছি, অনেক দড়ি টানার পরে দড়ির মধ্যে পাওয়ান দা গাভীটা পড়ে গেল, পড়ে পাওড়া ভাঙ্গিয়া পরে গাভী নষ্ট হয়ে গেল। আর একটা গাভী মরিয়ে গেছিল, পেটে ফুড পয়জন হয়েছিল, ঠিক আছে, বেশি খোরাক খাইছে। পরে ডাক্তার বলতে ডাক্তার ফোন দিয়েছি, রাতে আসে নাই, পরে গাভীটা পড়িয়ে মরিয়ে গেল।
দু একটা তো অ্যাক্সিডেন্ট, আরগুলা কি মনে হয় যে আপনার কোনো মানে ভুল ছিল খামার করতে গিয়া, ভুলের কারণে কোনো সময় লস হয়েছে কোনো?
দু একটা হইবে ভাই, ভাত খাইলে ভাত পরে। ভুল থেকে দাদা ডাক্তারে যে এগুলো পারে এগুলো থেকে বেশি আমি বুঝি,
ও, এখন আর তেমন ডাক্তার লাগে না, নিজেই অনেক কিছু করতে পারেন।
নিজেই পারি। আমি গলার রগেও স্যালাইন দিতে পারি, গায়ে ক্যালসিয়ামও মারতে পারি, ঠিক আছে। আমাকে বিভিন্ন লোকে বলে যে তুই বাইরে যা, আমরা নিয়ে দিই, আমি যাই না, মানে গরুর একটা মায়া জড়াই গেছে আমার।
আহা, আপনাদের ইতালি, এখানে তো ইতালি অনেক মাদারীপুরে।
হ্যাঁ, আমার ছোট মামা থাকে, আমার মামার ফ্যামিলি শুদ্ধ ইটালি থাকে, ঠিক আছে। আমার ফুফাতো ভাই থাকে, খালাতো ভাই থাকে, সব
হ্যাঁ, ইতালি না না যাইয়াও এখানে আপনি এগুলো চেষ্টা করতেছেন।
আমি এগুলো চেষ্টা করতে পারি।
এখন ধরেন যদি আমি ধরি যে আপনার এই বিক্রি, দুধ, খামার, বাচ্চা, অন্যান্য সবকিছু মিলাই আপনার মাসিক কিরকম থাকে?
আমার মাসে আল্লাহ দিলে আমি ভালোই থাকে, আমার গরু আরো থাকতো, ঠিক আছে। আমি 10টার বেশি গাভী রাখি না।
না, অ্যামাউন্ট বলা যায় কিনা নির্দিষ্ট যে এত থাকে আনুমানিক?
আনুমানিক বলতে গরুর খাওয়াইটাই আমি যেগুলো বাইরে যে গাভী বেশি এগুলো আমার থাকে যায়।
আচ্ছা আচ্ছা, এই খামার করে আপনি আছে না কোনো বড় কিছু করছেন, জায়গা টায়গা বা অন্য
বড় কিছু করছি না, এই যে আমি 18 লাখ টাকা সম্পত্তি কিনছি, আরো শখে সম্পত্তি কেনা আছে, এই গরু থেকেই সব।
এই গরু থেকে এগুলো?
আমি গরু থেকে সব করছি। আমি এই বিভিন্ন দেশে গাই বিয়া, শিলারচর, শিবচর, কালকে তো বড় গাই বিয়ে আমার খবরটা আমি কিনে নিয়ে ওগুলো বাচ্চা রাখি।
আপনার
অনেক আমার সাথে অনেক খামারই আছিল, কিন্তু এরা ঠিক করে হয় নাই।
আচ্ছা ভাই, আপনার এই খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি।